যে দক্ষিণেশ্বর চলে গেছি আমি, আমার পাশে সুমন আছে। এই যে সুমন আজকে মুড অফ আছে। আর দেখো কত লোক, এইদিকে ওইদিকে ভর্তি লোক এসেছে। আর সামনে দেখো অনেক অনেক লোক হয়েছে। প্রত্যেক বছরের শুরুতে অনেক আসে মায়ের কাছে। এই যে পিছনটা দেখি, ওই দেখো পিছনটা দেখো। আমরা বছরের শুরুতেই আসি মায়ের কাছে। মায়ের কাছে পুজো না দিলে আমরা ঘুরি এসে ভালো লাগে। আর আমি কখনো বন্ধু না এলে আমি একা আসি। আর এই তো সাথে সবসময় থাকে। আজকে একটু কষ্ট হচ্ছে ওর। চলো আগে গিয়ে দেখাবো। এই যে এসে গেছি মন্দিরের মুখে প্রবেশ পথ, এটা এই দিক দিয়ে যেতে হবে, কারণ ওইদিকে তো লোক বেরোচ্ছে, তাই দিক দিয়ে যেতে হবে। ভালোই ভিড় হয়েছে। সুমন, এই যে মন্দির এসে গেছি মায়ের কাছে। আস্তে আস্তে দেখে না। এই যে জায়গাটা এত সুন্দর না, কি বলবো, সেই লাগে আমার। মানে মায়ের আসি, মায়ের কাছে দর্শনে আসি প্রত্যেক বছরের শুরুতে, কারণ আসতে পারে না তো, কাজে ফাজে থাকি তো, তাই এই বছরের শুরুতেই আমরা আসি। এই মায়ের মন্দির ওখানে ওই দিকে, সেই লাগছে আজকে দিনটা সেই। আর এদিকে দোকান টোকান আছে, এই ওখান থেকে ঘুরে এসে মায়ের কাছ থেকে ঘুরে এসে যাবো বেলুড় মঠে যাবো। আর বেলুড় মঠের সামনে ওই দিকে দেখাবো, চলো দেখাচ্ছি। এসে গেছি এখানে, ওই সামনে টিকিট কাউন্টার আছে, ওই টিকিট কাউন্টার ওখান থেকে টিকিট কাটবো, কেটে এখানে লঞ্চ আছে, লঞ্চে করে যাবো বেলুড় মঠে। আর ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, ওটা হলো দক্ষিণেশ্বরের ব্রিজ। চলো দেখি, খুব ভালো লাগছে এই যে নতুন বছরে শুরুতে আমরা আসি। লাইনে লাইনে দাঁড়িয়েছিলাম, তো আমার খুচরো করলে ভালো হতো। আমার কাছে এই 200 টাকা ছিল আর এই 20 টাকা ছিল, আর টিকিট হলো তোমার 21 টাকা করে, 22 টাকা করে, ঠিক আছে। 20 টাকাতে 2 টাকার অসুবিধা, 2 টাকা চাইলে তো আর কেউ দিচ্ছেও না, একজনকে চেয়েছিলাম, তো তারপর 200 টাকা তো কিছু মানে খেতে হবে, খেয়ে তারপর খুচরো করে আবার ওটা আবার যেতে হবে। দেখি কি করা যায়, আগে কোনো দোকান থেকে কিছু খাবো, খেয়ে দিয়ে যাবো। আমার এই বন্ধু এনেছে 40 টাকা, 40 টাকা এনেছে খুচরো করতে।
আমার লাইফে আছে, কাউকে জিজ্ঞেস কর না, আমাকে যা বাজিয়ে গেছে ওটা একটু কম। এই দেখ,
এই যে চায়ের দোকানে চলে এসেছি, এসে গেছি, টিকিটটা কাটলাম, টিকিট ফিকিট কেটে 22 টাকা টিকিট কখন খুঁজেছিল না, কেটে দেখো টিকিট এই আমার হাতে আছে। আর চলো ওখানে গিয়ে হবে। এই যে আস্তে আস্তে ওই ওপর থেকে দেখছে সবাই। দেখ ভাই ক্যামেরাটা ধরতে গিয়ে লেনদেন, লাইনটা কত বড় দেখো, ওই দিকে বড় লাইন।
বিশ্বাস করবে এইটা ভিড়, ওটা খালি।
কোনটা? ওইটা তো ওইদিকে, ওই যে মায়ের মন্দির ওটা। এই যে আমরা ওদিক থেকে চলে এসেছি, আর ওই দিকে যাবো বেলুড় মঠ। সুমন একটু মাথা ঢোকা, সুমন সুমন মাথাটা ঢোকা, ওই দিকটা আছে, ওই দিকটা যাবো। টাকা দিলে ভালো ভালো, টাকানোর সময় ভালোই লোক আছে। সব যদি পড়ে যায় মনে হয় প্রথমে আমরাই ডুবে যাবো, তারপরে মানে না ডোবায় আমরা ডুবে যাবো, বুঝলি? কেন বলতো আমরা ভয়। এই যে এখন আসার নাম নেই, ওইদিকে এখন আছে, এটা ওইটা হবে। এখান থেকে ভালো লাগছে। বেলুড় মঠে চলে এসেছি।
ডাইরেক্ট বলে দিয়েছি যে মাসে একবার একবার কল করবো, ব্যাস।
আর অনেকক্ষণ সময় লাগলো, ম্যাক্সিমাম কতক্ষণ লাগলো যেতে আসতে বেলুড় মঠে কতক্ষণ লাগলো আসতে? হবে না আধা ঘন্টা মতন, 20 মিনিট হয়েছে, 20 মিনিট তো লাগবে, 20 মিনিট ওখান থেকে আসতে বেলুড় মঠে 20 মিনিট লাগলো। ভেতরতে চলো, ভেতরে দেখি কি আছে। সুমন সামনে দেখে হাত টাত ধরিস না কারো, দেখতে পাচ্ছিস তো? তোরা তো ধান্দা খারাপ। একটু আস্তে হাঁট, তুই যা হাঁটছিস মনে হচ্ছে তুই এখান থেকে সেকেন্ডে গঙ্গা পার করে দিবি। হ্যাঁ আমি ঠিক কথা বলেছি না?
এইটা কি বলবো, যদি গঙ্গার ওখানে ব্রিজ হতো।
এই যে কত লোক এসেছে রামকৃষ্ণ মন্দির, এইদিকে ওইদিকে রামকৃষ্ণ মন্দির যাবো, ওই দিকটা তোকে গঙ্গায় ফেলে দেবো দাঁড়া। এখানে একটা মন্দির আছে, মায়ের মন্দির এটা, আর সামনে এটা মেন বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির। এই যে এটা কত পুরনো মন্দির আর কত বড় মন্দিরটা দেখো, ঠিক আছে, অনেক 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 মানুষ এসেছে, অনেক।
আর এটা কিছু হয়েছিল বোধহয় এখানে প্যান্ডেলটা,
হ্যাঁ,
প্যান্ডেলটা ভালো লাগছে না, কত মানুষ কত আছে, কিন্তু সময় দেখতে পাবি এত মানুষকে?
সামনের সপ্তাহে।
দুর্গাপূজার সময় দেখতে পাবি, আর দেখতে পাবি
হুম,
এত মানুষ দুর্গাপূজার সময় দেখতে পাবি, আর কেউ মারা গেলে দেখতে পাবি।
আমি ফাঁকা জায়গায় পছন্দ করি না। একা থাক।
সুমন একটু স্মাইল কর, সুমন টাকা, সুমন একবার এটা করবি না তো। এই যে ফুলটা কি সুন্দর ফুল, পুরো সাদা সাদা, হেভি লাগছে, কি বলিস? এই যে এসে গেছি ব্রিজ, ব্রিজের ওই পারে যেতে হবে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে হয়ে এলাম, মায়ের দর্শন হয়ে গেছে, খুব ভালো লাগলো জায়গাটা। আর আর মা যেন সবাইকে ভালো রাখে, আর এই বছরটা যেন ভালো কাটুক সবার। আর ভিডিওটা ভালো লাগে একটু লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্টটা করো। ঠিক আছে, বাই, তোমরা সবাই ভালো থাকো আর আজকের দিনটা ভালো করে কাটাও।
ঠিক আছে, তুই এবার।